খাদ্যের কোনো অভাব নাই, কিন্তু নিরাপদ খাদ্যের অভাব আছে। আপনারা খামার এবং রিসোর্ট একসাথে করবেন না, কারণ এতে বায়োসিকিউরিটির প্রবলেম হবে। Sukher Khamar অ্যাগ্রো ভিলেজ বাংলাদেশের কৃষি, পরিবেশ ও গ্রামীণ উন্নয়নে এক অনন্য স্বপ্নযাত্রা। আমাদের কৃষিটা আগে ছিল যে আমরা মনে করতাম কৃষি মানে ধান উৎপাদন করলাম তাতেই হয়ে গেল, মুরগি পালন, হাঁস পালন, ছাগল পালন, একদিকে লস খেলে আরেকদিকে সে উঠে যাবে। এই উদ্যোগটাই নিয়েছে সুখের খামার কৃষিভিত্তিক অবকাশ কেন্দ্র। এটি একটি নতুন ধারণা। আমি ডক্টর মোহাম্মদ আলী আসগর খান দীর্ঘ চৌত্রিশ বছর যাবৎ লাইভ স্টকের সাথে জড়িত আছি। ইন্টারমিডিয়েট পাশ করার পর আশি একাশি সেশনে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে অ্যানিম্যাল হাজবেন্ডারি ফ্যাকাল্টিতে ভর্তি হই এবং বিএসসি এইচ ডিগ্রি অর্জন করি। ডিগ্রি অর্জনের পরপরই অ্যানিম্যাল ব্রিডিং জেনেটিক্স ডিপার্টমেন্টে কৃত্রিম প্রজনন সম্প্রসারণ কর্মকর্তা হিসেবে কাজে যোগদান করি। এটি বিশ্ববিদ্যালয়ের একটি কৃত্রিম প্রজনন কেন্দ্র ছিল, যার মাধ্যমে জাত উন্নয়নের জন্য বিশ্ববিদ্যালয়ের আশেপাশে এলাকায় বীজ সরবরাহ করা হতো এবং জাতের উন্নয়ন করা হতো এবং বিভিন্ন গবেষণা কাজে জড়িত ছিলাম। পরবর্তীতে আমি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে ডেইরি ফার্মে ম্যানেজার হিসেবে যোগদান করি। ইতিমধ্যে পশু প্রজনন ও কলি বিজ্ঞান বিভাগ থেকে এমএসসি ডিগ্রি অর্জন করি। খামারে থাকা অবস্থায় আমি একটি জাত এনেছিলাম যেটা বলে রেড চিটাগাং ক্যাটেল। বাংলাদেশে আপনারা জানেন যে বিভিন্ন জাতের গরু আছে, ক্রস ব্রিড। বাংলাদেশের জাতকে বলে ইন্ডিজিনিয়াস ব্রিড। বাংলাদেশের যে ঘনত্ব অনুযায়ী গবাদি পশুর সংখ্যা অনেক বেশি, কিন্তু উৎপাদনের দিক থেকে অনেক কম। এজন্য যে বাংলাদেশের একটি জাত উন্নয়নের জন্য আমরা লাল চিটাগাংয়ের একটি জাতের সন্ধান পাই। এটি প্রথমে আমি ফার্মে এনেছিলাম। এর পরবর্তীতে আমারই শিক্ষক প্রফেসর এ কে ফজলুল হক ভুইয়া, উনি এই জাতটি সম্বন্ধে ইন্টারেস্টেড হন এবং এর গবেষণা করে বিএলআরআই চিটাগাংয়ে এই জাতের জাত পালনের জন্য ব্যবস্থা করেন এবং পরবর্তীতে ওনার রিসার্চের মাধ্যমে যিনি আজকে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, উনি এই জাতটিকে এই দুই বছর আগে ইন্টারন্যাশনালি একটি জাত হিসাবে স্বীকৃতি গ্রহণ করেন এবং আমরা এখন আমাদের একটি নিজস্ব জাত রেড চিটাগাং ক্যাটেল, এটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত। দীর্ঘ চৌত্রিশ বছর যাবৎ এই লাইভ স্টকের সাথে জড়িত আছি এবং এছাড়াও আমি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সাথে প্রশাসনে কাজ করেছি, ডিপটি রেজিস্ট্রার, পরবর্তীতে এডিশনাল রেজিস্ট্রার হিসাবে আমি রিটায়ারমেন্টে আসি। এছাড়াও বিভিন্ন এনজিওর সাথে রিসার্চের কাজে জড়িত ছিলাম। এছাড়া জি মার্কের সাথে ডেইরি ভ্যালু চেনের উপর কাজ করেছি। বিএলআরআই এর রেড চিটাগাং প্রকল্পের মেইন কনসালটেন্ট ছিলাম। এই ধরনের বহু কনসালটেন্সি কাজ বিভিন্ন এনজিওর সাথে করেছি। আমার রিটায়ারমেন্টের পর পরও অনেক কিছুর সাথে জড়িত ছিলাম। এখন এই সুখের খামারের সাথে সুখের খামারের দুইজন উদ্যোক্তা আমাদের এখানে যান, আমাদের সাথে কথা বলেন, তারা তাদের পরিকল্পনার কথা বলেন। প্রথমে তারা পরিকল্পনা করেছিলেন যে একই ছাদের নিচে খামার করবেন, পোলট্রি, ডেইরি, মাছের খামার। কিন্তু আমি তাদেরকে পরামর্শ দিয়েছিলাম আপনারা খামার এবং রিসোর্ট একসাথে করবেন না, কারণ এতে বায়োসিকিউরিটির প্রবলেম হবে। গবাদি পশুর বিভিন্ন ধরনের রোগ মানুষের দ্বারা ছড়ায়। গবাদি পশুর খামারে যখন তখন যাকে তাকে ঢোকার অনুমতি দেওয়া যায় না, এতে করে অনেক রোগ জীবাণু ছড়ায় এবং গবাদি পশুর উৎপাদন ব্যাহত হয়। তারা আমার কথা শুনে একই ছাদের নিচে সমন্বিত একটি খামার করেছেন এবং রিসোর্টটা থাকবে আলাদাভাবে। Sukher Khamar অ্যাগ্রো ভিলেজ বাংলাদেশের কৃষি, পরিবেশ ও গ্রামীণ উন্নয়নে এক অনন্য স্বপ্নযাত্রা। বগুড়া জেলার কাহালু থানায় এক হাজার শতাংশ জমির উপর গড়ে ওঠা পরিবেশ বান্ধব সমন্বিত কৃষিভিত্তিক কমিউনিটি প্রজেক্ট। এটি একটি খামার নয়, এটি ভবিষ্যৎ প্রজন্মের জন্য টেকসই জীবন ধারণের নিরাপদ খাদ্য উৎপাদন এবং কৃষিভিত্তিক বিনিয়োগের নতুন দিগন্ত। এখন তাদের উদ্দেশ্য হচ্ছে সার বাছুর কিনে সেই সার বাছুরকে সার হিসাবে তৈরি করা এবং কোরবানির বাজারে তা সরবরাহ করা। আমাদের কৃষকদের যদি এরকম উদ্যোক্তা গড়ে উঠতো বেশি, তাহলে আমাদের বিদেশ থেকে সার আমদানি করতে হতো না, আমাদের সম্পদ দ্বারাই আমরা এই চাহিদা মেটাতে পারতাম। তারা এই খামারে একই ছাদের নিচে গরু মোটা তাজাকরণ, ছাগল পালন এবং মুরগি পালনের উদ্যোগ নিয়েছে। মাছের পুকুর ও বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষের ব্যবস্থা নিচ্ছে। পলিনেট হাউসে বিষমুক্ত সবজি ও ফল উৎপাদন করার উদ্যোগ নিয়েছে। কৃষিভিত্তিক অবকাশ কেন্দ্র, এটি একটি নতুন ধারণা। এই কাজটার জন্য আমরা উদ্বুদ্ধ হয়েছে তাদের সাথে কাজ করার জন্য, যে এটা একটা ভিন্ন ধরনের, যে আমরা সবাই রিসোর্টে যাই, পিকনিকে যাই, সমুদ্র দেখতে যাই, তারা কৃষিভিত্তিক পরিবেশ বান্ধব ইকো রিসোর্ট করার চিন্তা ভাবনা করেছে, যেখানে সুইমিং পুল থাকবে, গেমিং ও খেলার মাঠ থাকবে, রেস্টুরেন্ট থাকবে, কনফারেন্স হল থাকবে এবং যেখানে তাদের নিজস্ব উৎপাদিত সেফ ফুড দ্বারা রেস্টুরেন্টে খাবার সরবরাহ করা হবে। এছাড়াও তারা জনকল্যাণমূলক বিভিন্ন কার্যক্রমের সাথে জড়িত। সেই এলাকায় মসজিদ নির্মাণ, হাফিজিয়া, এতিমখানা, মাদ্রাসা নির্মাণ, কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট, Sukher Khamar ফাউন্ডেশন ইত্যাদি কাজে তারা জড়িত। একটি গ্রামে যদি একটি কৃষিভিত্তিক ইনস্টিটিউট থাকে, আমাদের কৃষিটা আগে ছিল যে আমরা মনে করতাম কৃষি মানে ধান উৎপাদন করলাম তাতেই হয়ে গেল। যখন আমাদের দেশে সাড়ে সাত কোটি মানুষ ছিল তখনও কিন্তু খাদ্যের অভাব ছিল। এখন কিন্তু তার তিন গুণ সংখ্যা বৃদ্ধি হয়েছে, খাদ্যের কোনো অভাব নাই, কিন্তু নিরাপদ খাদ্যের অভাব আছে। এই যে খাদ্যের অভাব নাই, এটা কিসের জন্য হয়েছে? এটা হচ্ছে কৃষির জন্য হয়েছে। একজন কৃষক শুধু ধান চাষ না করে ধান করবে, সবজিও করবে, গরু পালবে, হাঁস পালবে, মুরগি পালবে, তাহলে সেটাই হবে ডাইভার্সিটি অফ এগ্রিকালচার। কেন ডাইভার্সিটি দরকার? ডাইভার্সিটি দরকার এর জন্য যে আয়ের ঝুঁকি কম থাকে। বিভিন্ন সময় দেখা যায় হঠাৎ করে খরা বা হঠাৎ করে বন্যায় যদি কৃষকের ধানটা নষ্ট হয়ে যায়, তখন তার আর কিছু আয়ের পথ থাকে না। এই জায়গায় যদি তার বিভিন্ন ধরনের কৃষির কাজ থাকে, মুরগি পালন, হাঁস পালন, ছাগল পালন, একদিকে লস খেলে আরেকদিকে সে উঠে যাবে। এই উদ্যোগটাই নিয়েছে Sukher Khamar। এই সমস্ত খামার যত বেশি হবে কর্মসংস্থান বাড়বে, মানুষের আয় বৃদ্ধি পাবে। Sukher Khamar তারা এই ধরনের প্রকল্প গ্রহণ করেছে। এই যে ট্রেনিং সেন্টারের মধ্যে ট্রেনিং এর কোনো বিকল্প নাই, মানুষকে জানতে হবে। ইন্ডিয়াতে আমুল ডেয়ারি, সে ইন্ডিয়াতে যে প্রোডাকশন করেছে, তাদের এই দুধের মধ্যে তারা শ্বেত বিপ্লব করেছে। আমাদের দেশে এই সরকারি সহযোগিতা এই সমস্ত খামারের জন্য সরকার, এনজিও এবং বিদেশি অনেক সাহায্য সংস্থা আছে, তারা যদি এই ধরনের খামারকে সহযোগিতা করে তাহলে এই গ্রামীণ উন্নয়নে গ্রামের মানুষের লাইভলিহুডের উন্নয়ন হবে, সার্বিকভাবে দেশের উন্নয়ন হবে এবং দেশের অর্থনীতি বিরাট ভূমিকা পালন করবে। অনেকেই আছেন যে লেখাপড়া শেষ করে কর্মসংস্থানে আমাদের কিন্তু কোনো অনেক অনেক জটিলতা আছে, সহজে কর্মসংস্থান হয় না, ম্যাক্সিমাম বেকার ছেলেপেলে থাকে, তাদের আবার পুঁজির অভাবে অনেক ব্যবসা করতে পারে না। এই Sukher Khamar তাদেরকে ব্যবসা করার জন্য একটা সুযোগ সৃষ্টি করেছে। তারা এখানেও তারাও জড়িত হতে পারে, তাদের এই আয়ের একটি উৎস হতে পারে। আমরা আমাদের ক্ষুদ্র জ্ঞান দ্বারা এই সুখের খামারের উত্তরোত্তর উন্নয়নের জন্য আমরা সার্বিক সহযোগিতা করব এবং সুখের খামারের যে স্বপ্ন তারা দেখেছে গ্রামের মধ্যে একটা সুন্দর খামার করার, খামারের সাথে সাথে একটা রিসোর্ট করার, শহরের লোকজন শহরের থেকে মাঝে মাঝে এসে এই গ্রামে গ্রামীণ পরিবেশে থাকবে, দুই দু একদিন থাকবে এবং তারা বিনোদন পাবে। তাছাড়াও এখানের উৎপাদিত খাদ্য শুধু এই এলাকায় নয়, সারা দেশে যাতে সরবরাহ করে পুষ্টির চাহিদা পূরণ করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।